আজকে তোমাদের সঙ্গে শিম ভর্তা রেসিপিটা শেয়ার করছি, কারণ শিম ভর্তা রেসিপিটা ইপসিতা পল চেয়েছিল, দেখতে চেয়েছিল, তাই আমি তো সে ছোট্ট বাচ্চা মিষ্টি মেয়েটার কথা ফেলতে পারছি না, তাই তোমার কাকুর জন্য, কাকু শিমও বাজারে পাচ্ছিল না, আজকের পেয়েছে। এই শিমগুলো দেখতে থাকো আমি কিভাবে করছি। আর কদিন তো করতে পারবো না, কারণ নিরামিষ টিরামিষ চলবে, এইসব শেষের দিন চৈত্র সংক্রান্তি আছে, নীলের উপোস আছে, আজকে লাস্ট এই টোকাটা ব্যাপার চলছে, তাই আমি এটা করে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
আর তুমি এখানে শিম নিয়ে নিয়েছো,
এইটা শিম নিয়েছি, শিমগুলো কাল ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে একটু টুকরো টুকরো করে নিচ্ছি।
খুবই ইজি রেসিপি।
এটা খুবই ইয়ে হচ্ছে। এই শিমগুলো টুকরো টুকরো করে নিয়ে নিলাম, গুলোকে সব কেটে নিলাম, হ্যাঁ কেটে টুকরো টুকরো করে নিলাম। এইবার 8-10 কোয়া মতো রসুন দিলাম গোটা গোটা ছাড়িয়ে, হ্যাঁ এই রসুন দিলাম, এই যে 8-10 কোয়া রসুন দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ ছাড়িয়ে দিচ্ছি একটা, আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেশি নয়, এতে গোলমরিচ পড়বে তো, ওই জন্য 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি।
একটা
এটা তো অসময়ের শিম, সেই কারণে এটাকে একটুখানি কড়াইতে তেলের ওপর ভেজে নিচ্ছি, কারণ এটা একটা অসময় হলে একটু ভালো লাগে না। এমনি সময়ের শিম হলে এটাকে ভাজতে লাগতো না, একদম মিক্সি বাটিতে সব কিছু দিয়ে একদম মানে মিক্সিতে ঘুরিয়ে নিতাম, দিয়ে তেলের ওপর কালো জিরে দিয়ে ভাজতাম। কিন্তু যেহেতু এটা একটা অসময় শিম, ওই জন্য একবার সব কিছু একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। হ্যাঁ
কড়া বসিয়ে দাও,
এই যে কড়া বসিয়ে দিলাম, এই যে কড়া গরম হয়ে গেছে, এইবার তেল দিলাম, সর্ষের তেল দিলাম।
সরষের তেল।
তেল গরমও হয়ে গেছে। এই যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তোমার শিম সব একসঙ্গে কড়াই দিয়ে দিলাম। আর এর সঙ্গে 8-10টা চিংড়ি মাছ, এর সঙ্গে একটু নুন দিয়ে দিলাম অল্প করে, একটু হলুদ দিয়ে দিলাম, রেখে দিলাম, কারণ এটা নরম হবে একটু। এইবার এটা হতে থাক 5 মিনিট। ভাজা হয়ে গেছে, এইবার কাঁচা গন্ধটা কেটে গেছে। এইবার এটাকে তুলে একটু পাতার তলায় দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই চিংড়ি মাছ, শিম, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে একেবারে দিয়ে নিতে হবে। একটু ঠান্ডা করে মিক্সির বাটিতে দিতে হবে। ঠান্ডা করতে দিচ্ছি, ঠান্ডা করা হয়ে গেছে। এইবার মিক্সির এই বড় জালটা নিলাম, কারণ এটা অনেকটা আছে তো হবে না ছোটো জারটা। এই যে ছোটো এটা দিয়ে দিলাম।
এতে কিন্তু সব আছে, চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ, অল্প করে নুন, হলুদ, আচ্ছা লঙ্কা, কাঁচা লঙ্কা। এইবার এতে দুটো গোলমরিচ দিলাম, এই যে গোটা গোলমরিচ এতে দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটু সর্ষে দিয়ে দিলাম,
গোটা গোলমরিচ, কালো সর্ষে,
এই যে কালো সর্ষে একটু দিয়ে দিলাম। এইবার মিক্সির বাটিতে এই জারটাতে ঘোরাবো। ঠান্ডা করতে দিয়েছি তো, এবার একটুখানি জল ওর সঙ্গে অ্যাড করে দিলাম।
দিয়ে আবার
কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা জল রয়েছে, একটু শুকিয়ে যাক। এবার তেল দেবো। কড়াইয়ে তেল দিলাম, সাদা তেল সঙ্গে দিয়ে দিলাম,
কালো জিরে।
কালো জিরে দিয়ে দিলাম, পেস্টটা দিয়ে দিলাম। এরকম নাড়িয়ে নিলাম, নিয়ে এইতে একটু চিনি, 2-3 দানা চিনি একটু ছড়িয়ে দিচ্ছি, স্বাদ হবে বলে। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, ঠিক রঙটা হয়নি তো, আগে একটু অল্প হলুদ দিয়েছিলাম, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন তো দেওয়া আগে আছে, এবার দেখি কীরকম নুন হয়েছে, সেই বুঝে একটু নুন দিয়ে দেবো। তো এমনি ভালো লাগে, তেল পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, পেঁয়াজ, রসুন। এইবার মরা আছে, এটাকে বসিয়ে রাখলাম। ওই মাঝে মাঝে নাড়বো, মাঝে মাঝে নাড়বো। তারপরে আপনাদের
কতক্ষণ বসিয়ে রাখতে হবে?
আর 5-7 মিনিট বসে থাকবে, মানে রসটা যে জলটা অ্যাড করেছি সেটা আস্তে আস্তে টেনে যাবে, শুধু তেল ভাবটা ওপরে উঠে আসবে, আসলে ওইটা হয়ে যাবে। এবার এটা হয়ে গেছে। এবার তোমাদের আমি থালায় ঢেলে দেখাচ্ছি। হয়ে গেছে, মরা আছে বসিয়ে রেখেছিলাম, হয়ে গেছে। আপনারা গরম ভাতে খাবেন, একদম আর কোনো তরকারি লাগবে না। আমি তো সারা শীতকাল এবারে ভর্তা দিয়েই ভাত খেয়েছি, নাই শিম ভর্তা, হ্যাঁ, নাই শিম ভর্তা, নাই বেগুন ভর্তা, নাই বিট ভর্তা, এইসব দিয়েই ভাত খেয়েছি, আমার আর অন্য কিচ্ছু লাগেনি।
রোজ আলাদা আলাদা বেগুন ভর্তা।
দেখিয়ে নি।